মেলা মেলা মেলা, দেখেন কি কি ড্রেস কি প্রাইসে যে পাবেন। আগে একটু দেখেন তো লাইভ দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি না, যদি দেখা যায় তাইলে আমাকে এই পাশে ফোকাস, আমাকে ভিডিওতে আগে একটা লাভ লাইক দিয়ে দিবেন প্লিজ। যে যখন দেখবেন, রাতে দেখেন সকালে দেখেন, দেখেন মেলায় আপনাদেরকে কাছে আনো কি কি ড্রেস দিচ্ছি। চিকেন কারি বোরিং এর ফুল কাজ করা, যেটা কিনা প্রাইস যাবে বারোশোর ঘরে। Can you imagine? এই দেখেন কাতানের ড্রেস। আচ্ছা সবাই এসে জয়েন করতে থাকেন, যেহেতু তোমরা রাখতে থাকো ড্রেস, আমি একটু হোলসেলের সাইডটা দেখাই আসি। হ্যাঁ শুরুতে আগে দেখাই অবস্থা দেখছো
হুম,
কারা কারা আছেন সবাই দূর থেকে সবাই এসে জয়েন করেন।
হোলসেলের খাজানা।
হ্যাঁ এটা একটু রাখো এভাবে ধরে। হ্যাঁ আমি আরেকটু বলে দেই, আপনারা তো জানেন আমাদের হোলসেলটা কিন্তু অন হয়ে গিয়েছে। হ্যাঁ মানে একদম প্রপার ওয়েতে সুন্দর করে সাজায়। সো আপনারা অনেক আপুরা যারা এসে হোলসেলের জন্য প্রোডাক্ট নিতে চাচ্ছেন, মানে এখানে ওদের ভিতরে স্টোরে আরো প্রোডাক্ট আছে, এখানে তো কিছু রাখা, আমি খালি একটা দেখাবো। মানে হোলসেলের জিনিসগুলো আমি কখনোই আপনাদেরকে লাইভে প্রাইস দেখা যাচ্ছে বা কোনো কিছু বলবো না, জাস্ট আমি এইটুকু ধারণা দিই আপু, দশটা মার্কেট ঘুরে আমাদের এখানে আপনি মাল কিনতে আসবেন, মানে বিজনেস করেন তো, আমি এটা আবারও বলতেছি, আমার এখানে শুরুতে আসবেন না, আপনি দশটা মার্কেট কোথা থেকে কিনবেন না, কিন্তু কিনলেই ধরা খাবেন। শুনেন, হোলসেল বিজনেসে আগে ঘাটবেন, যখন কম দেখবেন তখন কিনবেন, কিনতে জিততে হবে। আজকালের মার্কেটে আমি খালি একটা আপনাদের ধারণা দেই, আপনি এই গর্জিয়াস ড্রেসটা খালি দেখেন, কাট ওয়ার্ক করা, আমি হোলসেলে এটার দামেরও ধারণা দিব না। হ্যাঁ আমি মানে আপু মানে আমি এতটুকুন বলি, উনিশশো দুই হাজার বাইশশো টাকা এটা সেল হচ্ছে, আপনি আমার এখানে আপনার চোদ্দশো টাকা ওইটা কিনতে পড়বে না। মানে আর কিছু বললাম না আমি। হ্যাঁ মানে এগুলো হোলসেলের, এগুলো আমি আপনাদের এখন দিলে এই দিকে আমার দিকে আমার দিকে, হ্যাঁ যেখানে আমি ক্যামেরা সেখানে দাঁড়ান। এখন আপনাদের আরো কিছু বলি, হোলসেলের তো আমি বেশি আপনাদের আপডেট দিতে পারবো না, because এটা খুবই সিক্রেট একটা জিনিস, আমি এটা ওপেন দেখাই দিলে, বাট আপনি যা কিনবেন আপু, আমার এখানে অনেক কিছু লসে আছে, আপনি লসে কিনতে পারবেন। সবাই একটা লাভ লাইক দিয়ে আসেন, আমি এখন একটু আপনাদের যে মেলা দেয়া হয়েছে সেটার আপনাদের একটা ওভারভিউ করে দেই। হ্যাঁ যে কি ড্রেস কি প্রাইসে পাবেন। সো চলেন একটু একটু করে দেখাই, ঠিক আছে?
মানে কালকে আপুরা আসলেই পাবে না শোরুমে?
হ্যাঁ হ্যাঁ আপনারা কালকে থেকে আসেন, উত্তরায় শুধু হোলসেলটা হবে, আর মিরপুর আর উত্তরা শোরুমে আপনারা এগুলো মেলার ড্রেস পাবেন। এখন আসেন, এখানে দেখা যাচ্ছে সুন্দর লাইটিং এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমি এখন একটু যেমন দেখাই, দেখেন এই ড্রেস এই ওড়না দিয়ে কত, বারোশো নব্বই আপু দেখেন বারোশো নব্বই
বারোশো নব্বই টাকা।
ওনাটা দেখো ভালো করে,
আপু, মানে can you imagine, পুরো সুতার কাজ, ইন্ডিয়ান শিফনের, মানে এটা এখানে আসেন দেখেন, এটা হোলসেল না, এটা এগুলা লসে ছাড়া, পুরো দেখেন কাজ।
সুতার কাজের পুরা।
এই দেখেন আপু ওড়নার নিচে কি লাগানো, এটা এটা পুরো চিননের ড্রেস, বারো নব্বই। এগুলো মেলার জন্য আমাদের যত খুচরা ড্রেস ছিল দিয়ে দিয়েছি। হ্যাঁ এই যে এটা দেখেন, এই সাইডে একজন আসো তো, ওড়না খুলবা, হ্যাঁ আমি ড্রেস খুললে ওড়নাটা দিবা একটু কি যেন সহ দেখা যায়। হ্যাঁ এই এই যে দেখেন কাতানের ওড়না দিয়ে এই ড্রেস, এইটা আমাদের ষোলোশো নব্বই টাকার ড্রেস, বারো নব্বই।
হ্যাঁ
সবাই লাইভে যারা আসছেন এসে একটা লাভ লাইক দিয়ে এইটা দেখেন বারো নব্বই, মানে এটা মেলায় একদম।
আচ্ছা, কাতানের ওড়না দিয়ে বারোশো নব্বই।
আপনারা অনেকদিন পরে এরকম ড্রেসগুলো লসে সব দিয়ে দিচ্ছি।
কালকে পেয়ে যাবো উত্তর আর মিরপুর শোরুমে।
হ্যাঁ হ্যাঁ উত্তরা মিরপুর আপনারা পেয়ে যাবেন। আপু এই ড্রেসটা দেখেন, এখানে দেখা যাচ্ছে কালারিং লাইটিং ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা এটা আমি একটু না বললেই না, চলে আসবেন আপু, এইরকম সুযোগ সুবিধা পাওয়া যায় না সব সময়। দেখেন সব আপনার চিকেন কারি বোরিং এর ওয়ার্ক। এই ড্রেস বারো নব্বই, একটু কাজটা দেখেন তো, ইসের কাজ করা। হ্যাঁ দেন আমি যদি আপনাদের স্লিভস দেখাই, এই যে দেখেন স্লিভস এর কাজ। আচ্ছা দেন আরো দেখি ড্রেস, এই এটার ওড়নাটা দেখাও এক সেকেন্ড, ওড়না দেখো, আমি একটু শেয়ার করে আসি অনলাইন।
এই হাসান দেখাও, হাসান ড্রেসটা দেখো।
এই যে দেখেন ড্রেসটা, এটার সাথে পেয়ে যাচ্ছেন এই দুপাট্টা, পুরো দুপাট্টাতে কাজ করা, হ্যাঁ অর্গানজার উপরে। এটাতে কিন্তু ডলারও বসানো আছে, হ্যাঁ ডলার বসানো আছে। দেখেন পুরো ড্রেসটা একদম কাজ করা, নেক পোর্শনটা খুব সুন্দর।
এই যে এই যে ওড়না দেখেন, এইটাও বারো নব্বই, মানে এগুলার কোনো আমাদের না মেলাতে কোনো দামের কিছু থাকে না, ঠিক আছে?
আচ্ছা, এটারও প্রাইস কত?
বারো নব্বই, বারো নব্বই, হ্যাঁ হ্যাঁ বারো নব্বই, বারো নব্বই।
এটাও বারো নব্বইতে।
এখানে কোনো মানে মেলা তো আপনাদের জন্য। দাঁড়ান, যেমন এই ড্রেসটা দেখেন ভাই, আমি একটা কথা বলি আপু, it's impossible. আপনি বারোশো নব্বই এ, আচ্ছা আপনারাই বিচার বিবেচনা করেন, এই যে এই ড্রেসগুলা, হ্যাঁ আপনি যদি আমাকে, আমি কেন বললাম এটা তো আপু হোলসেল দাম, এটা মানে লস এন্ড প্রাইস। এগুলো ইন্ডিয়ান কাশ্মীরির কাপড়, এগুলা কিন্তু সবাই নিতে পারবেন। এগুলো আমাদের মানে হোলসেল বাদে ড্রেস, মেলার ড্রেস। কেউ যদি বিজনেসের জন্য নিতে চান নিতে পারেন, বাট তাছাড়া বিজনেসে আপনারা যারা ব্যবসা করেন তাদের জন্য আলাদা পুরা সেট আপ দেওয়া আছে। এখন দেখেন আপু কাশ্মীরি সিল্ক বারোশো নব্বই, এরকম মনে হয় রেকর্ড যায় না এগুলা ড্রেস জীবনে বারোশো নব্বই।
না নেই,
আপু এইটা আমি এই প্রথমবার এই ধরনের ড্রেস, এগুলো আমার খুচরা মাল শোরুমে। এই যে দেখেন এখানে আরেকটা, মানে এগুলো হচ্ছে কি প্রচুর, আল্লাহ এটার ওড়না এরকম, কপাল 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 কপাল, এগুলা তো দেখাইতেই তো আমার ভয় লাগতেছে।
আমরা ওপেনিং এর আগে কল দিই না।
আচ্ছা দেখি এইটা, এইটা দেখেন আপু ফুল ড্রেস কাজ করা। দেন হোয়াইটের মধ্যে যদি এইটা দেখেন, এই দেখেন যারা একটু পুরো ওভারঅল সুতার কাজ পছন্দ করে, হ্যাঁ অনেক আপুর আছে আম্মুদের জন্য পছন্দ করেন, জাস্ট সি this one, খুব সুন্দর, খুবই সুন্দর। ওকে আমরা একটু ওই সাইডে যাই, আমি এই সাইডে আসতেছি আবার। হ্যাঁ যারা যারা লাইভে আছেন অবশ্যই এসে একটা লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিয়ে, অবশ্যই লাইভে এসে একটা, কই গেল ও, লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিয়ে, ওই সাইডে যেতে পারো আমি।
ওটা সরে দাও। ও আচ্ছা থাকো।
ছি ছি ছি, কেউ আমার লাইভ গ্রুপে শেয়ার করেন না, এই আমার কোনো ভিউয়ার্স নাই। এই দিকটা ওই দিকে যাও, একই জিনিস বল। যারা যারা লাইভে আছেন, হ্যাঁ আমাকে একটু গ্রুপে শেয়ার করে দেন তো। আচ্ছা আমি অনলাইনের সাইডে আবার যাচ্ছি, আমি দেখি আমাকে ই দাও তো, এই ড্রেসগুলো আমাকে হাতে দাও তো এনে সব।
রেশো
আমি অনলাইনের সাইডে যাচ্ছি, বাট আমি যারা হচ্ছে গিয়ে বিজনেসের ক্ষেত্রে আছেন তাদের উদ্দেশ্যে আমি একটু ধারণা দিয়ে দিই।
এটা এটা কিন্তু আলাদা হাসান ভাই, এটা একটা সেটা
সেটা হচ্ছে আপনাদের এই জায়গায় যে পুরো আটকানো আছে, আমাদের হোলসেলেরটা হচ্ছে সর্বনিম্ন ষোলো পিস আপনাকে নিতে হবে। কারণ আপু আমি এতটুকুন বলছি, যেই আপু এই দামে আমি নিজেও কিন্তু যখন আমি মাল বানাই প্রোডাকশন থেকে আমি পারি না।
সবুজ।
সো আপনাকে আমি যে রেটটা দিচ্ছি এগুলো আমাদের ভাঙা লট, যেগুলো আমরা মাঝে মাঝে অনলাইনে লসে ছাড়তাম। এখানে আনো তো, আচ্ছা একটু কাছে আনো। হ্যাঁ আপু আমি এগুলোর দামের ধারণা সো সরি দিতে পারবো না। এই যে এইগুলা, তারপর দেখি এই যে দেখেন কি ভারী ভারী কাজের ড্রেস এখানে, হ্যাঁ সব হোলসেলে যাবে এগুলো, এগুলো সব হোলসেলের আপুদের জন্য।
সব হোলসেলে যাবে,
আপু মানে আপু just look at this dress. আমি এগুলো এগুলো আমি আবারও বলছি, একটু দেখাও, আপনি আগে মার্কেট যাচাই করে দেন আমার এখানে কিনতে আসবেন, বাট আগে যাচাই করে দেন আসবেন। দেখেন কতটুক সাহস থাকলে এই কথা বলা যায় যে আগে বিশটা মার্কেট কেন, আপনার ইসলামপুর মার্কেট আপনি ঘুরে আসেন, আপনি এই দামে পাবেন না।
পাবে না, ইসলামপুরে পাবে না।
আপনাকে চ্যালেঞ্জ, আপনি এই দামে কিনতে পারবেন না। আমি পারি না, আমি ব্যবসা করি। এখন বলেন আমি কিভাবে এটা এই দামে দিচ্ছি? আপু আমার এগুলা যে লটগুলা থাকে, আমি যে মাঝে মাঝে লসে মাল ছেড়ে দিই অনলাইনে আবুল তাবুল দামে, যেমন এই ড্রেস, আমি খুব আন্তরিক দুঃখিত, আমি এগুলোর ধারণা দিতে পারবো না। ভালো ভালো মার্জিন রেখে সেল করতে পারবেন, ভালো মার্জিন রেখে। হ্যাঁ একটু এখানে আসবা, এইটার ওড়না দেখেন, আপনি বলেন এই ওড়না দিয়ে কাশ্মীরি সিল্কের আপনি একটা মাল কিনতে যান মার্কেটে হোলসেলে, কি দাম পড়বে?
Wow,
যেই দামে আপনি নিবেন, আপনি আর আমি না দেখাই। হ্যাঁ এগুলো আপনারা এখানে অনেক মাল, যে এখানে আনো, এই যে আমি এত তো আর দেখাতে পারবো না, এগুলো যারা বিজনেস করেন তারা হ্যাঁ ই করে ফেলো, তারা সময় নিয়ে আমাদের এখানে চলে আসবেন, যে প্রত্যেকদিন ওপেন।
এই যে এটা এখানে হ্যাঁ,
যারা ঢাকার বাইরে আছেন, হ্যাঁ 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 বক্সের অফারগুলো দেখাচ্ছি।
ম্যাম বক্সের বক্স আছে মালগুলো
যারা ঢাকার বাইরে আছেন এনি টাইম, এগুলো কোনো অনলাইনে শো হবে না, কিছু হবে না, ঠিক আছে। আর এগুলো জানি কত, তিনশো নব্বই না?
তিনশো নব্বই টাকা,
আচ্ছা এখানে ড্রেসে আপু খুচরা কোনো ডিফেক্ট থাকতে পারে, এনিথিং, মানে এটা আপনি দেখে ভাগে যেটা পান, এখানে তিনশো নব্বই টাকা করে সব দেয়া আছে। হ্যাঁ তিনশো নব্বই টাকা করে সব দেয়া, থ্রি নাইনটি।
মানে যেটাই নিবে থ্রি নাইনটি।
হ্যাঁ হ্যাঁ মানে এগুলা না একটু মিক্সড আর কি, কোনো ডিফেক্ট হালকা পাতলা থাকতে পারে, এগুলা নিজেরটা নিজে দেখে শুনে নিয়ে যাবেন, হালকা দাগ বা স্টেইন কিছু থাকতে পারে। হ্যাঁ এই কাপড় অতিরিক্ত বেশি, এত কাপড় দিলে মানুষ দেখবে কিভাবে? কমাও বক্স থেকে, আরো দাও আরো দাও বললেই হবে,
ম্যাম তাও কাস্টমার বলে যে আরো দাও আরো।
তিনশো নব্বই।
ড্রেস গুলা পুরো মানে ই হয়ে নষ্ট হয়ে যায়। এত ড্রেস দিবা না, বলবা কাস্টমারদেরকে, বলবা ড্রেস নাই আর
এটা অন্য কত করে?
না, অর্গানজাগুলো পাঁচশো আর নর্মাল তিনশো।
শেষ। এই দেখেন অর্গ্যানজার এই রিং ওড়না, খুব সুন্দর ওড়না এটা। হ্যাঁ, এটা অনেক সুন্দর ওড়না। এখানে ওয়াও, কি সুন্দর সুন্দর ওড়না।
কাতান ওড়না পাঁচশো, মানে এখানে কাতান ওড়নাও আছে, রাইট?
পাঁচশো কাঁচা না, আমাদের এখানে পাঁচশো। হ্যাঁ, যে যেটা পায়। হ্যাঁ, এখানে প্লাজো আছে,
ঘাড়ারা, ঘাড়ারা কত?
চারশো পঞ্চাশ আর
চারশো।
পঞ্চাশ আর হচ্ছে তিনশো।
আর এই যে তিনশো, পিঙ্কগুলো তিনশো।
দেখেন এই যে এগুলো নিয়ে রাখবেন, এগুলো অনেক সময় অনেক মানে ড্রেসের সাথে লাগে। হ্যাঁ, যে ভাগে যেটা পান, এগুলো খুচরা আর কি, এগুলো সব দিয়ে রাখা।
আচ্ছা, এটা
এখানে ছয়শো নব্বই।
ও প্রাইস দেওয়া আছে, এই যে প্রাইস দেওয়া আছে, রাইট?
হ্যাঁ আপু, এইটা দেখেন, এইটা আমাদের অনেক দামি একটা ডিজাইনার ড্রেসের আপার পার্ট। আপনি যদি, হ্যাঁ, এটা মানে যে ফিশ কাটিং স্টাইলে ছয়শো নব্বই, মানে এটা যে ডিজাইন বুঝেন না সে মানে এটা নিয়ে বাকি আদার্স কাজ করে নিন, এগুলো অনেক দামি জিনিস।
Wow,
এই দেখেন, মানে এখানে এই যে বিভিন্ন জিনিস আছে, বিভিন্ন জিনিস, হ্যাঁ, যে ভাগে আর কি যেটা পান, এগুলো খুচরা, মানে আমাদের এই যে দেখেন এটা পুরোটা, এটা তো আমার মেক করাটা, এটা লাগবে না।
রাখো এখানে রাখো, তাহলেই হবে। মেলে মেলে এখানে রাখো একটা পর একটা।
সো এগুলা এরকম দেয়া আছে, দেখে নিয়ে। আর হচ্ছে এখানে তো আমি বললামই আপনাদের মেলার জন্য স্পেশাল এই ড্রেসগুলো, যেগুলো একদম ক্লিয়ারেন্স প্রাইসে, এগুলো আমরা মানে ডিসপ্লে করা দিচ্ছি। এখানে অনেক ড্রেস আপু, এগুলো আসলে, হ্যাঁ এগুলো আসলে আপু দেখানো যাবে না, এত ড্রেস, এগুলো বারোশো নব্বই এর ঘরে যাবে।
এই যে আবার একটু দেখাই দিই,
তারপর এই কোটার এই ড্রেসটা দেখেন আপু, ফোর পিস, এটা অনেক সুন্দর।
এটা কত?
আমি এখন অনলাইনে এগুলোর দাম মানে এগুলো খুবই মানে অদ্ভুত রেটে যাবে। এই দেখেন ফুল কোটার ড্রেস, মানে আমি ধারণা দিব না এখন, হ্যাঁ এটা মানে আপনারা দেখে নিন কি প্রাইসে পান। এটা আপুদের অনেক পছন্দের একটা ড্রেস।
এটা দুইটা কালার না?
হ্যাঁ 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 এই যে দেখেন, এটা আপাদের ভীষণ পছন্দ। এটা আমাদের অনলাইনে রিস্টক হয়েছে, এটা অনেক সুন্দর।
ও, এটা নাইস ওয়ান।
এটা পুরো ক্লিয়ারেন্সে বা পনেরোশো নিরানব্বই টাকায় গেছিল। হ্যাঁ, এটা মানে জাস্ট এটা এটা অনলাইনে আসছে, এটা আমি দেখি আসলে পরে দেখাবো। হ্যাঁ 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 ক্রিম কালার।
এটা আরেকটা কালার কি রুবেলের হাতেরটা? ওকে,
ওকে, আচ্ছা এখন আমি বলে দিই, আর তো এখানে এইগুলো এইদিকে এইদিকে আর না আর না আর হচ্ছে আপনাদের এই জোনে এই যে দেখেন ওদের অলরেডি মানে এই মেলার ড্রেসগুলো ডিসপ্লে করা শুরু করে দিয়েছে। হ্যাঁ, যেগুলো এরকম লস এন্ড প্রাইসে যে এসে আগে আসলে নিতে পারে, মানে আমরা দিতে থাকবো, যে এসে নিতে পারেন ড্রেস
এই প্রাইসটা এখানে দিয়ে দিও,
হ্যাঁ দিচ্ছি তো, সরাই দিও, সরাই।
তার। হ্যাঁ হ্যাঁ ওরা দিয়ে দিবে।
প্রাইসটা দিয়ে দিও।
আর এগুলা জায়গায় আপনাদের মানে আদার্স সব কালেকশন দেয়া আছে, দয়া করে আপনারা একটু দেখে নিন। আমাদের উত্তরা এবং মিরপুর শোরুমে চলে আসবেন। সো দিয়ে দাও। আল্লাহ, আচ্ছা আজকের জন্য এতটুকুন। হাই আপু, হ্যালো আপু, পূজা বড়ুয়া, হাই নাসরিন আপু, হ্যালো। আচ্ছা এখন আমি কি করবো, আমি এখন চলে যাব। হ্যাঁ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আপনাদের সাথে কালকে অনলাইনের লাইভে দেখা হবে, আল্লাহ যদি চায়, সব ঠিক থাকে। Till then tata, bye bye, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।